শ্রেষ্ঠ উম্মত আমরা কেন হয়েছি? আমাদের মধ্যে আপনারা অনেক মুরব্বী আছেন, এই জন্য কি শ্রেষ্ঠ উম্মত? এখানে অনেক ওলামা একরাম আছেন, এই জন্য কি শ্রেষ্ঠ উম্মত? না, বিশেষ কোনো বংশমর্যাদা, পদবি, ব্যবসায়ী, সুরত, মানে সিরাত, এগুলো দেখে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মত বানান নাই। আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত কেন বানানো হয়েছে? উখরিজাত লিন্নাস, তোমরা মানুষের জন্য বাহির হবা। মানুষের জন্য তোমাদেরকে বাহির করা হয়েছে। অর্থাৎ দিন ভোলা মানুষের কাছে দিন পৌঁছে দেওয়ার জন্যই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আর এই কাজটা করবা বিধায় তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলে আমি স্বীকার করেছি। তাহলে আমাদের দায়িত্ব কি, আমাদের কাজ কি? আমরা যারা দিন পেয়েছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আমরা যারা ইসলামী আন্দোলনের সঙ্গে জড়িত আছি, আর যারা দিন পায়নি, যারা নামাজ পড়ে না, যারা ইসলামী আন্দোলন করে না, তাদের মাঝে এই ইসলামী আন্দোলনের দাওয়াতটা পৌঁছে দেব, এই জন্যই আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলা হয়েছে। দেখেন, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই আসরের নামাজ জামাতের সাথে পড়ে আসছি। কথা ঠিক না বেঠিক বলেন? কারণ নামাজ পড়া ফরজ। এই নামাজ যদি আমি না পড়তাম, আমরা যারা নামাজি আছি, একটু এদিকে খেয়াল করি, আমরা যারা নামাজি আছি, যদি আমরা নামাজ না পড়তাম, তাহলে আমার অন্তরের মধ্যে ব্যথা সৃষ্টি হতো, হায় আফসোস, আমি আসরের নামাজটা পড়তে পারিনি। যারা নামাজি তাদের অন্তরে ব্যথা সৃষ্টি হয় কি হয় না বলেন? হয়। আর যারা নামাজি না তাদের কথা ভিন্ন। যারা নামাজি তাদের অন্তরে ব্যথা সৃষ্টি হয় যদি নামাজটা জামাতে পড়তে না পারে, যদি নামাজটা কাজা হয়ে যায়, যে আফসোস আমি আজকে আসরের নামাজটা পড়তে পারলাম না। এই যে আফসোসটা পয়দা হয়েছে কেন? আসরের নামাজটা পড়া আমার উপরে ফরজ দায়িত্ব ছিল, আমি পড়তে পারি নাই, এই জন্য আমার গুনাহ হয়ে গেছে, এই জন্য আমার ভিতরে অনুতপ্ত আমি, আমার লজ্জা হইতেছে, আফসোস পয়দা হয়েছে। এর পাশাপাশি নামাজ যেমন ফরজ, ইসলামী আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানের জন্য অনুরূপভাবে ফরজ। তাহলে এখন দেখেন, আমরা যারা ইসলামী আন্দোলন করি না, আমাদের মধ্যে কি যারা নামাজি আছি, কখনো কি আমাদের অন্তরের ভিতরে এই অনুশোচনাটুক পয়দা হয়েছে যে আমি ইসলামী আন্দোলন করি না, আরে আমার থেকে ইসলামী আন্দোলন কাজ ছুটে যাচ্ছে? বলেন, কখনো কি আমার মধ্যে আফসোস পয়দা হয়েছে? বলেন, একটু মুখ খোলেন। অনেকের হয়নি, কিছু লোকের আলহামদুলিল্লাহ হয়েছে, অনেকের হয়নি যে আমার থেকে ইসলামী আন্দোলনের ফরজ বিধানটা ছুটে যাচ্ছে, আমি করতে পারতেছি না। নামাজ যেমন ফরজ, ইসলামী আন্দোলন করাও কিন্তু ফরজ। এই ইসলামী আন্দোলন আমরা যারা করি না, এখন থেকে ইসলামী আন্দোলন ফরজ হুকুম জেনেই আমার আপনার পালন করতে হবে।
এর পাশাপাশি আমাদের দায়িত্ব হলো ইসলামী আন্দোলনের এই দাওয়াতটা আমি যেমন আজকে পাইলাম, আমার মাধ্যমে আর পাঁচজন মুসলমানের কাছে এই ইসলামী আন্দোলনের দাওয়াতটা পৌঁছায় দিতে হবে। আমি প্রায় একটা কথা বলে থাকি যে উলামা ইকরাম পাশাপাশি হক্কানি উলামা ইকরাম এবং আমরা মুসলমান যারা আছি, যারা সচেতন আছি, আমরা ইসলামী আন্দোলনে না আসার কারণে, আমরা রাজনীতিতে না আসার কারণে কিছু দুর্নীতিবাজ, খুনি, গুমকারী, লুটপাটকারী, দেশের মাল আত্মসাৎকারী, এরা রাজনীতিতে এসে আমাদেরকে এরা পরিচালনা করতেছে। কথা ঠিক না বেঠিক বলেন? আজকে যদি আমরা রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করতাম, আমার তো বিশ্বাস আপনারা এখানে যারা আছেন সবাই সাচ্চা পাক্কা, সবাই নামাজি, কেউ চোর না, কেউ দুর্নীতিবাজ না। আপনাদের এখানে যারা আছেন, আপনাদের মধ্যে একজন যদি এই ওয়ার্ডের মেম্বার হতো, বিগত দিনের মেম্বার সাহেব যেইভাবে আপনার ওয়ার্ড পরিচালনা করেছে, আমার বিশ্বাস এর মধ্যে থেকে যদি একজন নামাজি দিনদার ব্যক্তি মেম্বার হতো, তার চেয়ে অনেক ভালো ওয়ার্ড সে পরিচালনা করত। কথা ঠিক না ঠিক বলেন? এই জন্য আমরা রাজনীতিতে কেন আসবো? এই কারণে আসবো যে আমাদের সম্পদগুলো দুর্নীতিবাজরা দুর্নীতি করে নিয়ে যাচ্ছে, দেশের সম্পদগুলো চোরেরা চুরি করে লুটপাট করে বিদেশে পাচার করতেছে। না, আমার এই ঘাম ঝরানো, আমার এই রক্ত পানি করা টাকা আমি আর একজন দুর্নীতিবাজের হাতে তুলে দিতে চাই না। আমার টাকা এই আমার দেশের উন্নয়ন, আমার এলাকার উন্নয়নের পিছনে খরচ হবে, গরিব দুঃখী পাবে। আজকে আমার আপনার টাকা তারা নিয়ে চুরি করে, দুর্নীতিবাজ দুর্নীতি করে। আপনি দেখেন আমাদের চেয়ারম্যান যারা আছে, প্রত্যেকের খুলনায় বাড়ি আছে, প্রত্যেকের ঢাকায় ফ্ল্যাট আছে, প্রত্যেকের একাধিক জমি আছে, 100-200 বিঘা জমি আছে, ঘের আছে। কোথায় পাইছে এই সমস্ত? দৃশ্যমান কোনো ব্যবসা নেই তাদের, দৃশ্যমান কোনো চাকরি নেই তাদের। এত সম্পদ কিভাবে অর্জন করছে? সব আমার এবং আপনার টাকা লুণ্ঠন করে, লুটপাট করে তারা আজকে এই মানে বিপুল পরিমাণ বিত্তবান হয়েছে। এই জন্যই হচ্ছে ইসলামী আন্দোলনে আসতে হবে। আপনাদের পাও দুখান ধরে আজকে বলে যাচ্ছি, ইসলামী আন্দোলনে আপনারা যোগ দিন, ইসলামী আন্দোলন করুন। আপনাদের মধ্য থেকে প্রার্থী বের করে নিয়ে আসুন, আপনাদের মধ্য থেকে মেম্বার হবে, আপনাদের মধ্য থেকে চেয়ারম্যান হবে, আপনাদের মধ্য থেকে সচিব হবে, আপনাদের মধ্য থেকে মেয়র হবে। ইনশাআল্লাহ আমাদের দেশটা খুব ভালোভাবে চলবে। আর যদি মনে করেন যে না, আমরা ওই আমাদের নায়েব আমির সাহেব বলেন যে রাজনীতি করে সে হচ্ছে রাজা, আর যে রাজনীতি করে না সে হলো কি? গোলাম। আপনি রাজনীতি করেন না, আপনার একটা ছোট্ট একটা প্রয়োজন, আপনি ওই ফাসেক চেয়ারম্যানের কাছে যাইতেছেন, একটা ভাতার দরকার, একটা কার্ডের দরকার, একটা সনদপত্রের দরকার, ওই ফাসেকের, ওই দুর্নীতিবাজের সামনে যে আপনি খুব জড়সড় হয়ে মাথা নত করে একটা সই আনার জন্য আপনি বসে থাকতেছেন কেন? আজকে যদি এই ফকিরহাটের চেয়ারম্যান মাওলানা মুস্তাকিম হয়, আজকে যদি এই উপজেলার চেয়ারম্যান মাওলানা ইমরান সাহেব হয়, আমরা তার সঙ্গে যে খোলা মনে একদম ফ্রি ভাবে কথা বলতে পারবো। আমাদের উপজেলা চেয়ারম্যানের সঙ্গে কথাই বলা যেত না, রুমের ভিতরে ঢোকা যেত না। কি না সর্বনাশ সে করেছে। প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বারের এই একই অবস্থা। এর জন্যই আমরা এত কষ্ট করতেছি, আপনাদেরকে বারবার দাওয়াত দিচ্ছি, ডাকতেছি যে আসেন আমরা সবাই মিলে আমাদের এলাকা, আমাদের দেশটাকে সুন্দর করি। আমরা যদি আল্লাহর কসম দিয়ে বলি, যদি আমরা এখন থেকে সচেতন হই, ইনশাআল্লাহ আমাদের এলাকা চেয়ারম্যান হবে একজন আলেম, আমাদের এলাকার মেম্বার হবে একজন আলেম, আমাদের এলাকার দায়িত্ব পাবে একজন ভালো মুরব্বী, যে নাকি দুর্নীতি করবে না, চুরি করবে না, বাটপারি করবে না, লুটপাট করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না। আজকে কষ্টের সঙ্গে বলতে হয়, অনেক সময় গরু চুরির খবর পাওয়া যায়, সেই গরু চুরির সঙ্গে জড়িতকে খোঁজ নিতে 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 দেখা যায় উপজেলা অমুক সংগঠন বড় একজন দায়িত্ব গরু চুরির সঙ্গে জড়িত। বলেন নাউজুবিল্লাহ। একে তো আমরাই সেইখানে নিছি, ওনার সামনে যে আমরা সেবা দিচ্ছি, ফুলের মালা দিচ্ছি, আজকে উনি মানে এত পরিমাণ চক্র তৈরি করে দিয়েছে যে সমস্ত বাগেরহাট জেলায় গরু চোরের সঙ্গে যারা আছে সব গরু চোরের নেতৃত্ব সে দেয়, এর একটা বড় ভাগা সে পায়। কেন? এটা আমার আপনার দোষ, আমার আপনার অন্যায়। এই অন্যায় আমরা আর করব না। এই জন্য আপনাদের কাছে আমার দাওয়াত থাকবে, আজকের থেকে আমরা এই ওয়ার্ডে ইসলামী আন্দোলনের সব মানুষগুলোকে দাওয়াত দিয়ে দিয়ে বুঝায় বুঝায় ওই ফকিরহাটে ইসলামী আন্দোলনের কার্যালয়ে নিয়ে যাব। এই আমাদেরকে আপনারা ডাক দেবেন, বিরক্ত করে তুলবেন যে ভাই আসেন একটু বসি, পাঁচজন লোক দাওয়াত দিছি, একটু বুঝায়া যান, আমরা আসবো, আপনারা বুঝাবেন, আমরা বুঝাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন।